Hello বন্ধুরা, welcome to Deblina's vlog. আজকে হচ্ছে কার্তিক পুজো, তাই আমি কার্তিক পুজো উপলক্ষে আমার ঘরে তো চারটে কার্তিক এসেছে এই বছর, মানে আমার অফিসের সব কলিগরা মজা করে আমাকে চারখানা কার্তিক দিয়েছে, আর তাদেরই পুজো আমি করছি আজকে। তো নিজে হাতে সব কিছু আয়োজন করব। আর এই যে আমার বাবুকেও আমি রেডি করে দিয়েছি, সে হাতে স্মার্ট ওয়াচ পরে নিয়েছে, জিন্স প্যান্ট পরে একদম পুরো সুন্দর করে একদম কার্তিক সেজে নিয়েছে সে। তো চলো তোমাদেরকেও আমি সঙ্গে করে নিয়ে যাচ্ছি, আমি কিভাবে পুজোর কাজ করছি করছি তোমাদেরকে সব কিছু শেয়ার করে দেবো। এই যে আমার চার কার্তিক, চার কার্তিক সেজে গুজে বসে রয়েছে। তো পুজো এবার স্টার্ট হবে, পুরোহিত মশাই আসলেই সব গোছগাছ করেছি আমি নিজে হাতেই। আর এই ডেকোরেশনগুলো করেছে কিন্তু কার্তিকের বাবা, বেলুন দিয়ে লাইট দিয়ে এই ডেকোরেশনগুলো করেছে কার্তিকের বাবা। আর এই যে হচ্ছে আমার চারটে কার্তিক, খুব কিউট দেখতে হচ্ছে। এই যে এটা আমার এক কার্তিক, এটা আমার সেকেন্ড কার্তিক, ওই যে থার্ড কার্তিক, আর এই যে ফোর্থ কার্তিক। আর ওই লেস আর চকলেটগুলো আমার বাড়ি থেকে আমার মা পাঠিয়েছে।
নমো ওম ব্রহ্মণে নমো অনন্তায় নমো ক্ষেত্রপালায় নমো ওম নমো নারায়ণ কার্তিকেয় নমো। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে।
চলে যাচ্ছি, টাটা।
তো সুন্দর।